Hello friends, welcome back to our channel Always Tan Dipa. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আঠাশে জানুয়ারি, আজকে হচ্ছে আমার বাবার জন্মদিন। তো সেই জন্য আজকে আমি আমার বাবার বার্থডে ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে স্কিপ না করে দেখতে হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো এবার দেখি মা আজকে কি কি রান্না করেছে। আমি সকাল থেকে আমি করতে পারিনি ব্লগটা, তার কারণ আমাকে একটু কারণে সংস্কারে যেতে হয়েছিল। সেই জন্য আমি এখন বাজে বিকাল পাঁচটা, বিকাল পাঁচটা থেকে তোমাদের সাথে আমি ব্লগটা কন্টিনিউ করব। ও মা, মা, ও মা, কি রান্না করছো আজকে? এই যে এদিকে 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 ক্যামেরা, কি রান্না করছো আজকে বলো?
পায়েস করলাম, রাঙা আলুর পান্তুয়া, আলুর দম, তারপরে মটরশুঁটির কচুরি।
তো আজকে হচ্ছে এগুলো মেনু, আর এগুলো হচ্ছে আজকে এখন রান্না হচ্ছে। তোমাদের কাছে সব কটা রান্না শেয়ার করবো। এই যে দেখো আলুর দম হচ্ছে একদম রেডি, এই যে একদম রেডি আলু। আর এই হলো রাঙা আলুর পান্তুয়া, এটাও রেডি। আর এই দেখো এখানে পায়েসও রেডি, পায়েসও হয়ে গেছে। এই দেখো এখানে হচ্ছে মা হচ্ছে বাবার জন্য জন্মদিনের কেক বানিয়েছে। এটা অবশ্য আমরাও জানতাম না, কারণ অলরেডি বাবার জন্মদিনের কেক চলে এসেছে, তো এটা মা সারপ্রাইজ দিল, তো এটাও কাটা হবে। এই যে আর এখানে এখন মা হচ্ছে মটরশুঁটির কচুরি জন্য মটরশুঁটিটাকে কেক বানাবা বলো নি তো, সারপ্রাইজ। তাহলে কেকটাকে একটু সাজাতেও হবে। তাহলে আজকে আবার দুটো কেক অরেঞ্জ দিয়ে,
অরেঞ্জ অরেঞ্জ করেছি, অরেঞ্জ মানে কমলা লেবু দিয়ে কেক তৈরি করেছি।
ও আচ্ছা, আজকে এটা তাহলে স্পেশাল কেক কমলা লেবু দিয়ে। যাই হোক, তোমরা তো শুনেই নিলে মায়ের কাছ থেকে যে মা আজকে বাবাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কমলা লেবু দিয়ে কেক ট্রাই করেছে প্রথমবার। তো সেটাকে এখন সাজানো গুজানো হবে, মানে কেকটাকে ডেকোরেশন করা হবে। আর তো বাবাও দেখি, বাবার ওই রিয়াকশনটা দেখে কেমন হয় কেকটা দেখে। তো এখন বন্ধুরা ঘর সাজানোর জন্য বেলুন ফুটানো হচ্ছে। এই যে দেখো আমরা তিনজন মিলে এখন বেলুন ফুটাচ্ছি। এই যে দিদি, দিদি টাকা হাই করে দে, আর এই যে আমার ভাই, আর এই আমি, তিনজন মিলে আমরা বেলুন ফুটে ঘরটা সাজাবো। ঘর সাজিয়ে তারপর আবার তোমাদের কাছে চলে আসছি। যে এখানে দেখো আমার ঘর ডেকোরেশন করা কিন্তু প্রায় কমপ্লিট। এই যে আমাদের ফাইনাল লুক ঘর সাজানোর। আর এই হলো মায়ের কেকটাকেও ডেকোরেশন করা হয়ে গেছে একটু জেমস দিয়ে। আর এই হলো বাবার জন্য দোকান থেকে কেক, আমাদের একটা পিসি আছে সে পাঠিয়েছে। এই হলো পুরো সেট আপ। এখানে দেখো আমার বা মা বাবাকে হচ্ছে কেকটা দিয়ে সারপ্রাইজ দিল, এরপর কেক কাটা হবে।
কীভাবে কাটবো? এদিকে।
ঠিক করে ধর, দে আমাকে, দে আমাকে, দে। কেক কাটতো শিখ। এটা একটু কাটো, এটা একটু কাটো, এটা কাটো একটু,
আমি এমনি করেছি আর এমনি দিল।
মায়ের খাইয়ে দাও।
তোমার সব কাটবো। এদিকে আয়। হুম।
নি নি
না।
মাথা ছাড়া মাথা ছাড়া ঝর্ণা কেক খেয়ে যাবে সঙ্গে।
তুলছিলাম,
এমন করছে আমি যে মনে হয় উড়ে আসছে।
ঝর্ণাই আর নিতে পারছি না। ওই কেক বানাচ্ছে, নে আসছে আসছে।
তোকে তুলে দেখবে, আসছে।
আর এখানে হচ্ছে এখন আমি বাবার জন্য প্লেটটা সাজিয়ে নিচ্ছি, বাবাকে সাজিয়ে খেতে দেওয়া হবে। তোমাদেরকে তো মেনু বলেই দিয়েছি, মটরশুঁটির কচুরি, লুচি, আলুর দম, রাঙা আলুর পান্তুয়া, পায়েস, মিষ্টি, সন্দেশ। এটাই হচ্ছে আজকের জন্মদিনের স্পেশাল রাতের ডিনার। যেহেতু মঙ্গলবার নিরামিষ, তো ওই জন্য এটাই। তো এবারে দেখো বাবাকে খেতে দেওয়া হয়ে গেছে, আর বাবার পাশে পাশে দাদা ভাইয়ের থালাটাও সাজিয়ে নিয়েছি। দাদা ভাই আর বাবা একসাথে খেতে বসবে। তো এখানে দেখো এখন আমার ভাই হচ্ছে আমার বাবাকে পায়েসটা খাইয়ে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো এই বার্থডে ব্লগ ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। Tata, thank you.